এক ভাই কমেন্ট লিখেছেন, blackmagic করে কি কারো মন থেকে ভুলিয়ে দেওয়া সম্ভব? জি, সম্ভব। জিন blackmagic বদনজরের কারণে, স্পেশালি ব্ল্যাক ম্যাজিকের কারণে বা জিনের কারণে একটা মানুষের মন থেকে আরেকটা মানুষের স্মৃতি বা তার যে মহাব্বত সেটা মুছে যেতে পারে। এরকম অসংখ্য কেস আছে, পরীক্ষিত কেস আছে যে এরকম হয়েছে যে ছেলে মেয়ে বিয়ে করেছে পছন্দ মতো, এখন বাপ মা বিয়েটা পছন্দ করে নাই, সেক্ষেত্রে দেখা গেলো মেয়ের উপরে এমন blackmagic করছে তার হাজব্যান্ডকে সে ভুলে গিয়েছে, নামই শুনতে পাচ্ছে না, চিনে না জানে না, এমন একটা অবস্থা। বা উল্টো এরকম কিছু আছে যে ছেলের ওপর তার বাপ মা, ছেলের বাপ মা করছে, যার ফলে ও তার ওয়াইফকে সে চিনতে পারছে না, জানেই না, মানে সব ভুলে গেছে, এরকম একটা অবস্থা। তো এরকম মন থেকে উঠিয়ে ফেলা সম্ভব blackmagic করলে। তো ব্ল্যাক ম্যাজিকে যদি কেউ আক্রান্ত হয় অবশ্যই তাকে শতভাগ কোরআন ও সুন্নাহ অনুযায়ী রুকিয়া করতে হবে, তাহলে ইনশাল্লাহ সেটার সমাধান হয়ে যাবে এবং যে রাকি থাকবে তার পরামর্শ অনুযায়ী পরবর্তীতে চলতে হবে। আশা করি ভাই উত্তর পেয়েছেন। এই মেসেজগুলো বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য ভাই বোনেরা জানতে পারে।